নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি সাদা সর্ষে কালো সর্ষে নিলাম এক চামচ করে, আর এক চামচ পোস্ত দিলাম। সামান্য একটু নুন দিচ্ছি আর চারটে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে ভেঙে দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কাটা ব্যবহার করবেন। আমি একটা সবজির ভাপা রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। এবার আমি এর মধ্যে জল দিচ্ছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। সবজিটা আমি এই কড়াইয়ে ভাপাবো, সেই কড়াইটা নিয়েছি। এবার কিছু সবজি কেটে নিয়েছি, তার মধ্যে আছে আলু, শিম আর কুমড়ো, সেটা দিয়ে দিচ্ছি। আর আছে কড়াইশুঁটি নিয়েছি, বিনস নিয়েছি, গাজর, বাঁধাকপি, ফুলকপি আর নিয়েছি বেগুন। এই সমস্ত কিছু আমি একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। এগুলো সব আমি এই কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়, আর এক পাকেই রান্নাটা হয়ে যাবে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনে কিন্তু এই একটা পদই যথেষ্ট। এবার আমি যে সর্ষে পোস্তর পেস্টটা করেছিলাম সেটা দিলাম, আর বাটিটা ধুয়েও একটু জলটা দিয়ে দিলাম। স্বাদ অনুসারে নুন দিচ্ছি, এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর হাফ চামচ চিনি দিচ্ছি। আর নারকেল কোড়া দিচ্ছি আমি হাফ বাটি, কাঁচা সর্ষের তেল একটু দিচ্ছি। দিয়ে এবার আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেব। খুব ভালো করেই আমি হাত দিয়ে মেখে নিলাম সমস্ত কিছু। এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, সবজি থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু এগুলো ভাপানো হয়ে যাবে। তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার আমি ভাপাতে বসিয়ে দেবো। গ্যাস ওভেন অন করে দিয়েছি, দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। আমি পাঁচ মিনিট হাই হিটে একটুখানি রাখলাম। এবার আমি গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। এবার আমি একটুখানি হাতা দিয়ে সমস্ত কিছু একটু নাড়িয়ে দিচ্ছি। যেহেতু সবজি একবারে ওইভাবে টিফিন বক্সের মতো করে ভাপানো যাবে না।
এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে, সবজিটা ভাপানো হয়ে গেছে। দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, কুমড়োও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। খুব সুন্দর একটা রেসিপি, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।